হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome করছি আবারও ছোট্ট একটা মিনি ব্লগে। আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বিকালবেলা ছাদে গিয়েছিলাম, আর এই ফুলের গাছটা আপনাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এই গাছটা কিন্তু নিজে নিজেই হয়েছে, কিভাবে হয়েছে জানি না, কিন্তু এত সুন্দর একটা ফুলের গাছ নিজে নিজেই হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে পুদিনা পাতার গাছ লাগানো হয়েছে, সেটার নিচ দিয়ে এই গাছটা হয়েছে। তো গাছের মধ্যে অনেকগুলো ফুল হয়েছে। আমি ফুলগুলো নিয়ে একটুখানি ফটোশুট করছিলাম ফেসবুকের জন্য, আর অনেক সুন্দর লাগছিল ফুলগুলো। আর এই হলুদ কালারের ফুলটাও আমাদের গাছ থেকেই হয়েছে, গাছ থেকে ছিঁড়ে এনেছি ফটোশুট করার জন্য। আর বিকেল বেলার এই ঝিরিঝিরি বাতাসের মধ্যে ফুলগুলো এত সুন্দর লাগছিল, আর ছবিতে আরো বেশি সুন্দর লাগছিল। তারপর বিকালবেলা ছাদ থেকে নেমে ভাবলাম যে একটু বাইরে ঘোরাঘুরি করে আসি, আসলে বাসায় থাকতে থাকতে আর ভালো লাগছিল না। আমাদের বাসার পাশেই শ্যামলী স্কয়ার শপিং কমপ্লেক্স, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি আগে। তো আমি ছেলেকে মাদ্রাসায় দিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি, আর এখানে কি কি পাওয়া যায় সেটাও আমি জানি না, আগে কখনো যেহেতু যাইনি, বাসা থেকে খুবই কাছে, তারপরও কখনো যাওয়া হয়নি। তো ছেলেকে মাদ্রাসায় দেওয়ার পরে আমি আর একটা ভাবি মিলে এই মার্কেটে একটু ঘোরাঘুরি করছিলাম আর দেখছিলাম যে কি কি পাওয়া যায়, আর যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে কিনে নিব। তো এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, সালোয়ার কামিজের কালেকশন ছিল, আমি সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এখানে বেশ সুন্দর সুন্দর কিছু ঘড়ির কালেকশন ছিল, ঘড়িগুলো অনেক সুন্দর লাগছিল। তবে ঘড়ির আমার প্রয়োজন নেই, তারপরও ভালো লাগছিল দেখে একটুখানি দেখছিলাম। তো ঘড়িগুলো মোটামুটি সুন্দরই লাগছিল, আমি কয়েকটা ঘড়ি হাতে নিয়েও দেখেছি, পরলে মোটামুটি ভালোই লাগে। তো এই মার্কেটে কিন্তু একদম সব কিছুই পাওয়া যায়, জামা, ব্যাগ, জুতা, শাড়ি, অর্নামেন্টস, কসমেটিক্স, যে কোনো কিছুই অ্যাভেলেবেল ছিল। আর এখানে এই গলার সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এটার দাম জিজ্ঞেস করেছিলাম কিন্তু আমার মনে নেই, আসলে ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, মাঝখানে যেহেতু অনেক দিন চলে গেছে, আমার ছেলে অসুস্থ ছিল, আমিও অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও এডিট করে আপলোড করার মতো সময় পাইনি। তো ভিডিওটা হঠাৎ করে গ্যালারিতে চোখে পড়লো, এজন্য ভাবলাম যে পড়েই আছে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কানের দুল আর গলার সেট, সেগুলো দেখতে বেশ ভালোই লাগছিল আমার কাছে। তো আমি এগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে কোনটা নিব। তারপর এখানে আমি কিছু চুড়ি দেখছিলাম, আমার চুড়ি কেনার খুব দরকার ছিল।
তো এখানে প্রাইস একটু বেশি চাচ্ছিল, এজন্য আর কেনা হয়নি পরে। তারপরও অনেকগুলো চুড়ি ছিল, ভালোই লেগেছিল। তারপর হচ্ছে আবার বাসায় চলে এসে আমি সন্ধ্যার নাস্তা করে নিচ্ছিলাম। তো আজকের ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।